নমস্কার বন্ধুরা, আজকে পয়লা বৈশাখে সবাইকে সীমাস কিচেনের থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে এই বিশেষ দিনে সকালে জলখাবারটা একটু অন্য রকম উপহার দিলাম আমার পরিবারকে। বহু গুণের অধিকারী এই ফলটি, এটির নাম অ্যাভোকাডো অথবা বাটার ফ্রুট বলেও অনেকেই চেনে। ওষুধ ও মিষ্টি গুণে ভরপুর এই অ্যাভোকাডো ফলটি। এটি পাওয়া যায় বিশেষ করে দক্ষিণ আমেরিকায়, কিন্তু এখন অনেক বিস্তার হচ্ছে ইউগান্ডা এবং মেক্সিকো, ব্রাজিল, কলম্বো, বাংলাদেশেও কিছু উত্তরাঞ্চল কিছুটা অংশে, যেটা চাপাই নগর হিসাবে খ্যাত। আমার মেয়ে ইউগান্ডাতে গানের শো করতে গেছিল, সেখান থেকেই এই ফলটি নিয়ে এসেছে আমার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন ফলটাকে আমি প্রথমে ছুরি দিয়ে কেটেছি, মাঝখান থেকে বিচিটাকে বার করে নিয়েছিলাম এবং পাল্পটাকে ভালো করে চামচ দিয়ে আমি বার করে নিয়েছি পরিষ্কার করে। একদম বাটার ফ্রুট যেটাকে বলা হচ্ছে, সত্যিই মসৃণ একদম, মানে যত পাকবে তত ভালো, এটা বার করার জন্য সহজ হবে আপনাদের। এই ফলটি প্রথমে সবুজ থাকে এবং যতক্ষণ না ফলটা কালো হচ্ছে না ততক্ষণ এটাকে আপনারা কাটবেন না। যত পাকবে তত কালো হবে, তা তত খেতেও আপনাদের ভালো হবে, সেটা নরম হবে। এটি মিষ্টি স্বাদের সবুজ ও কালো রঙের ফল হয় এবং গোল বা লম্বা আকৃতিরও হতে পারে। আপনারা এটাকে ভালো করে ম্যাশ করে নেবেন। চামচের পেছনটা দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিলাম। দুটো অ্যাভোকাডোর জন্য আমি নিলাম 4টে লঙ্কা এবং একটা বড় টমেটো, একটা বড় পেঁয়াজ এবং আধারও কম লেবু। পেঁয়াজগুলোকে কুচি করে কেটে রেখে দিলাম, টমেটোটাকেও কুচি করে কেটে রেখেছি, আপনারা দেখলেন। লবণ দিলাম অল্প একটু, স্বাদ অনুসারে দেবেন। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, 1 চামচ চিনি দিয়েছি এবং লেবুর রস দিলাম। লেবুটাও আপনার যতটা টক খাবেন ততটা দেবেন। আমি দিয়েছি 1/4 লেবু। আমার এখানে যেহেতু লেবু নেই সেহেতু গন্ধরাজ লেবু আমি দিয়েছি, অল্প রস হয়, আপনারা পাতি লেবুও ব্যবহার করতে পারেন। এবং ধনে পাতাটা ভালো করে ধুয়ে ছোটো ছোটো কুচি কুচি করে এর মধ্যে ছড়িয়ে দিলাম। ভালো করে চামচ দিয়ে মেখে নেবেন। অ্যাভোকাডোর পাল্পটা যেমন উপকারী, সেরকম বীজটাও ভীষণ স্কিনের জন্য উপকারী। এটাকে আপনারা 2 কাপ জলে ফুটিয়ে এবং সেই জলটাকে ফিল্টার করে মধুর সাথে খেতে পারে। তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা আমি তেলে দিচ্ছি কারণ এটা একটু লঙ্কাটা ঝাল যারা খেতে পারে না তাদের জন্য এটা করে রাখবেন, আর যারা ঝাল খেতে পারেন তারা কাঁচা লঙ্কা পরে দিলেও হবে। টমেটো কুচি করা দিয়ে দিলাম এবং একটু লাল লাল করে ভেজে রাখলাম। স্বাদ হওয়ার জন্য একটু লবণ দেব। 20 রকমের ভিটামিন ও মিনারেল আছে এই ফলটিতে।
যেটা রোগ প্রতিরোধের করার ক্ষমতা ও নিয়ন্ত্রণে আনতে পারে এই বিশেষ ফলটি। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম ও ফসফরাস মতো খনিজ পদার্থ মেলে এই ফলটিতে। ক্যান্সার ও কোলেস্ট্রলের নিয়ন্ত্রণ হিসাবে কাজ করে এই ফলটি। ক্যালোরিতে ভরপুর হওয়ার এই হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এই ফলটি। উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে। কারো মানসিক চাপ থাকলে মানসিক চাপ ও হতাশা দূরীকরণ হিসাবে কাজ করে। ভাজা মিশ্রণটাকে আমি অ্যাভোকাডোর মিশ্রণের মধ্যে দিয়ে ব্রেডগুলোকে হালকা সেঁকে নিলাম। ব্রেডগুলোর উপরে এই মিশ্রণটাকে ভালো করে প্রলেপ করে দিলাম চারি সাইড দিয়ে। আপনারা চামচ দিয়েও দিতে পারেন। এবং চিজ, একদম একটা গোটা চিজ ওর উপর দিয়ে আরেকটা স্লাইস পাউরুটি ওর মধ্যে দিয়ে দিতে হবে। এরকম করে বাকি ব্রেডগুলোকেও করে নিলাম। অ্যাভোকাডোতে beta carotene, thiamine, niacin, folic acid, ascorbic acid, pyridoxine এবং পলিকুইনের মতো ভিটামিনসও আছে। মনোস্যাচুরেটেড ফ্যাটও আছে। এবার বাটার নিলাম, বাটারটাকে ফ্রাই প্যানে দিলাম। একটু গরম হওয়ার পরে যে দুটো ব্রেড একসাথে করেছিলাম সেটাকে দিয়ে দিলাম এবং এক পিঠে যখন হয়ে যাবে ভালো করে ধরে নিয়ে আরেক পিঠ দেবেন, যাতে খুলে না যায়, সাবধানে করবেন। এইভাবে আমি সমস্ত ব্রেডগুলোকে টোস্ট করে নিলাম। আমি আজকে অ্যাভোকাডোর টোস্ট বানালাম। অ্যাভোকাডো দিয়ে আপনারা সবজি, জুস এবং স্যালাডও বানাতে পারেন। আমার অ্যাভোকাডো টোস্ট একদম রেডি। আমি গরম গরম টমেটো সসের সাহায্যে পরিবারকে পরিবেশন করলাম এবং আপনারাও এরকম বানাবেন, ভীষণ ভালো খেতে হয়েছে। আর আপনারা এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন আপনার পরিবার, অন্যান্য বন্ধুদেরও। আর সাবস্ক্রাইব করবেন আমার এই Sima's Kitchen চ্যানেলটি। বেল আইকনটি প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, যাতে আমার কোনো ভিডিও আসলে আপনি অতি সত্বর আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।